ধেঁয়ে আসছে ভয়ংকর ঝড়। ইতিমধ্যেই এই পাঁচটি জেলায় বন্যার সতর্কবার্তাও জারি করেছে আবহাওয়া দপ্তর। বন্ধুরা, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের সম্ভাবনা রয়েছে, যেই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে নিম্নচাপের আকার নিয়ে পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত নিয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, আপনাদেরকে সমস্ত কিছু লাইভ আপডেট এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। তার আগে আমরা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তরবঙ্গে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে উত্তরবঙ্গে সোমবার রাত থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, সেই অনুযায়ী আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পেরেছি। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির জেরে প্রচুর পরিমাণে জল জমেছে, বন্যার আশঙ্কাও রয়েছে উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলা। পাশাপাশি এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, তুফানগঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ধূপগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং সমস্ত জায়গায় এই মুহূর্তে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলছে বীরপাড়া, হাসিমারা, বক্সাদুয়ার, বানারহাট, নাগরাকাটা থেকে শুরু করে সমস্ত জায়গায়, অর্থাৎ গোটা উত্তরবঙ্গ জুড়ে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত চলছে। পাশাপাশি ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রাজ রায়গঞ্জ থেকে শুরু করে দুই দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাট আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে দক্ষিণবঙ্গের দিকে যদি আপনারা দেখেন, দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ থাকলেও সেভাবে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত নেই। বিশেষ করে কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখতে পাচ্ছি অসমের দিকেও কিছুটা বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে ত্রিপুরা সংলগ্ন বেশ কয়েকটি জেলায়, পাশাপাশি মিজোরামের দিকেও কিছুটা বৃষ্টি এবং বাংলাদেশের উত্তরের দিক বিশেষ করে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে চাররাজীবপুর, ঘোড়াঘাট, মহাদেবপুরের বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টি এই মুহূর্তে রয়েছে। তবে উত্তরবঙ্গে চলছে তুমুল বৃষ্টিপাত, আবারও উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তবে আমরা বৃষ্টি এবং বজ্রমুডে গিয়ে আপনাদেরকে আরও ডিটেলস আপডেট জানাবো। এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুডে যদি যাই আমরা, তাহলে আমরা পরিষ্কার লক্ষ্য করতে পারছি যে বিশেষ করে উত্তরবঙ্গে থাকছে বৃষ্টি, যে জায়গাগুলি বললাম সেখানে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাছাড়া দক্ষিণবঙ্গে আকাশ কিছুটা মেঘলা থাকলেও বৃষ্টিপাত কিন্তু নেই বললেই চলে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু প্রবেশ করবে। কখন প্রবেশ করবে আমরা আপনাদেরকে জানাবো। এই দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করবে পশ্চিম দিক থেকে, পুরুলিয়া, বাঁকুড়া এই সাইড থেকে বৃষ্টি প্রবেশ করবে আমরা দেখতে পাচ্ছি। বিকেলের দিকে অর্থাৎ তিনটের পর থেকে পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকে কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। তুলনামূলক ভারী বৃষ্টি নয়, হালকা পশলাই হবে। বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর এদিকে দেখতে পাচ্ছেন খাতড়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর এদিকে কিছুটা বৃষ্টি থাকছে এবং আরও যখন বিকেল গড়াবে তখন কিন্তু বৃষ্টি আরও কিছুটা বাড়তে পারে, অর্থাৎ তিনটে থেকে চারটে নাগাদ কিছুটা বৃষ্টি হবে, তারপর কিন্তু সেভাবে আর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ত্রিপুরাতেও আমরা দেখতে পাচ্ছি বিকেলের দিকে বৃষ্টিপাতের সতর্কতা, আগরতলা, আমবাসা, আমরাপুর, খোয়াই, উদয়পুর, ভেলিনিয়াতে বৃষ্টি থাকছে। বৃষ্টি থাকছে বাংলাদেশের ঢাকা, এদিকে লোহাগড়া, খুলনা, মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল এদিকে কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এবং অসমের দিকে তো বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। তবে বিকেলের দিকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা নেই। আবার সন্ধ্যের দিকে সেভাবে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত থাকছে না, আকাশ পরিষ্কার থাকছে। মাঝরাত থেকে আবারও কিন্তু দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। গতকালকে যেমন মাঝরাতের দিকে বৃষ্টি তৈরি হয়েছিল তেমনটাই আজও কিন্তু মাঝরাতের দিকেও বৃষ্টি তৈরি হবে। উত্তরবঙ্গের জেলাগুলির দিকে ভারী বৃষ্টি থাকছে। এদিকে বাংলাদেশের উত্তর দিক, পূর্ব দিকে ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু দক্ষিণবঙ্গে মাঝরাতের দিকে বৃষ্টিপাত নেই বললেই চলে। তবে আগামীকাল দক্ষিণবঙ্গে আবার সেই দুপুরের পর থেকে কিছুটা বৃষ্টি থাকছে, ভারী লেভেলের বৃষ্টি না হলেও সাতাশ তারিখে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কেননা সাতাশ তারিখ বঙ্গোপসাগরে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন যে ঘূর্ণাবর্তটি নিম্নচাপের আকার নিচ্ছে। এই নিম্নচাপ কিন্তু সাইক্লোনিক সিস্টেমেও পরিণত হতে পারে। যে নিম্নচাপটি আমরা দেখতে পাচ্ছি ওড়িশা পাশাপাশি পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই ক্রমশ অগ্রসর হবে। ওড়িশা এবং পশ্চিমবঙ্গ এই দুই উপকূলের দিকে অগ্রসর হবে। তখন এই নিম্নচাপের হাওয়ার গতিবেগ যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন ঘন্টায় চুয়াত্তর কিলোমিটার, অর্থাৎ সত্তর থেকে আশি কিলোমিটারই ধরতে পারেন গতিবেগ নিয়ে এটা কিন্তু ঘনীভূত হবে। তখন কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে। বিশেষ করে এই নিম্নচাপের অভিমুখ আমরা পশ্চিমবঙ্গ দিকে দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের দিকে দেখতে পাচ্ছেন উপকূলের জেলাগুলির দিকে থাকছে। এই নিম্নচাপটি উনত্রিশ তিরিশ তারিখ নাগাদ পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে এবং তখন আমরা সাতাশ তারিখ থেকে বৃষ্টি দেখাচ্ছি আপনাদেরকে, বৃষ্টি বজ্রমুট করে। সাতাশ তারিখ থেকে বৃষ্টি দক্ষিণবঙ্গে থাকছে, উত্তরবঙ্গেও থাকবে। পাশাপাশি আঠাশ তারিখেও বৃষ্টি থাকছে এবং উনত্রিশ তারিখেও বৃষ্টি থাকছে ভারী লেভেলের দক্ষিণবঙ্গ জুড়ে। পাশাপাশি উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গা জুড়ে ভারী বৃষ্টি থাকবে। তিরিশ তারিখ বৃষ্টি লক্ষ্য করতে পারছি, এক তারিখও বৃষ্টি লক্ষ্য করতে পারছি, পাশাপাশি দু তারিখ বৃষ্টি লক্ষ্য করতে পারছি, এমনকি তিন তারিখও আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর দুর্যোগ ক্রমশ পশ্চিমবঙ্গের দিকে এগিয়েই আসছে। এখন এই মুহূর্তে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও কিছুক্ষণের মধ্যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে। তবে আগামীকাল থেকে আরও কিছুটা বৃষ্টি বাড়বে এবং পরশু থেকে ভারী লেভেলের বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু চলবে, এটাই আমরা পরিষ্কার লাইভে দেখতে পাচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে মেঘ এই মুহূর্তে রয়েছে এবং ঘূর্ণাবর্তটি কিন্তু আগামীকাল এবং পরশু নাগাদই তৈরি হবে, যেটি পরবর্তীতে নিম্নচাপের আকার নিয়ে ভয়ঙ্কর কিন্তু তাণ্ডব চালাবে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে। তবে এই মুহূর্তে আপনাদেরকে বৃষ্টির পরিমাপে গিয়ে দেখাই, পরবর্তী চব্বিশ ঘন্টায় বৃষ্টি থাকছে উত্তরবঙ্গের দিকে, দক্ষিণবঙ্গে তুলনামূলক কম। পরবর্তী তিন দিনে দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি। পরবর্তী পাঁচ দিনে দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে বৃষ্টি প্রবেশ করে যাচ্ছে এবং ভারী লেভেলের বৃষ্টি কিন্তু চলবে, সেটাই কিন্তু পরিষ্কার লাইভে দেখাচ্ছে এবং আমরাও দেখতে পারছি। এবং পরবর্তীতে বৃষ্টি আরও বাড়তেই থাকবে। তাপমাত্রা নিয়ে এই মুহূর্তে যদি আপনাদেরকে জানাই তাপমাত্রার পারদ কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে, আজকে তাপমাত্রার পারদ যদি দেখি আমরা দেখতে পারবো যে কলকাতার দিকে চৌত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশের মধ্যে থাকবে, হাওড়া হুগলির দিকেও তাই, এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকেও চৌত্রিশ পঁয়ত্রিশ, খড়গপুর ঝাড়গ্রামের দিকেও তেত্রিশ চৌত্রিশ, পুরুলিয়া বাঁকুড়ায় তেত্রিশ চৌত্রিশ, বর্ধমানের দিকে চৌত্রিশ, নদিয়ার দিকেও দেখতে পাচ্ছি চৌত্রিশ পঁয়ত্রিশ, মুর্শিদাবাদ বীরভূমের দিকে বত্রিশ তেত্রিশ, মালদায় তেত্রিশ, দিনাজপুরে তিরিশ ডিগ্রি, কোচবিহার আলিপুর দুয়ারে থাকছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়িতে তিরিশ ডিগ্রি থাকছে, দার্জিলিংয়ে কমই থাকবে। অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি তিরিশ একত্রিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকছে। বাংলাদেশের দিকেও সিলেট, কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকায় বত্রিশ ডিগ্রি থাকছে। বাংলাদেশের ওভারঅল তাপমাত্রা আমরা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসেই লক্ষ্য করতে পারছি। তবে ত্রিপুরাতে দেখতে পারছি আমরা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা নিয়ে যা আপডেট ছিল সেটা কিন্তু আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিলাম। এবার আরেকটু উপগ্রহ চিত্রে চলে যাই এবং আপনাদেরকে সরাসরি মেঘে পরিণত এখানে মেঘ করে যদি আমরা দেখি, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘন কালো মেঘ যেটা উত্তর দিকেই ক্রমশ রয়েছে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে উত্তর দিকেই এই মুহূর্তে ঘন কালো মেঘ ঘনীভূত হচ্ছে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। দক্ষিণ দিকের তুলনায় উত্তর দিকে চলছে এই মুহূর্তে ভারী লেভেলের বৃষ্টি। মাঝরাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি চলছে, অসমের দিকে এবং বাংলাদেশের উত্তর দিকেও চলছে এই মুহূর্তে বৃষ্টি। তবে দক্ষিণবঙ্গে তুলনামূলক কম। কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও চলবে হালকা পশলা বৃষ্টি। ভারী লেভেলের বৃষ্টি শুরু হতে হতে একদম সাতাশ তারিখ নাগাদ। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী আপডেটে আপনার সাথে দেখা হবে নতুন ভিডিওর সাথে। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।